হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা ইপসনের printer নিতে চাচ্ছেন, ওল্ড printer নিতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি। এই প্রিন্টারটি আপনারা পেয়ে যাবেন মাত্র 7500 টাকায় পেয়ে যাবেন। এটি একদম ভালো রয়েছে, কোনো প্রবলেম নাই। এটা আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু ওকে রয়েছে এবং আপনারা দেখতে পাবেন নতুনই রয়েছে। এখানে মাস ছয়েক ইউজ করা হয়েছে। এটি আমার এখানে সেল দিয়ে দেবো, বড়টা নিব, এই জন্য আমি সেল দিতেছি। এ পাশে দেখতে পাচ্ছেন, আর এই পাশে কালি ওঠানোর জন্য যে ইয়াটা এখানে রয়েছে, এই পাশে সব কিছুই ওকে রয়েছে, আপনারা নিতে পারবেন। আর এই পাশ থেকে তো আপনারা জানেন, এছাড়াও সব কিছুই কিন্তু এখানে ওকে রয়েছে, আপনারা নিতে পারবেন। আর Epson L130 মডেলের এই প্রিন্টারটি আপনারা নিতে পারবেন 7500 টাকায়। আর পাশে আপনার সব কিছু কিন্তু ওকে রয়েছে, কোনোটাই প্রবলেম নেই, আপনারা অন করে নিতে পারেন এবং প্রিন্টটা চেক করে নিতে পারবেন। আর এটা আপনারা যারা স্টুডিও করেন, স্টুডিওতে আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও যারা অফিসের কাজও ইউজ করতে পারবেন, সব ধরনের কাজেই এটি ইউজ করতে পারবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার যেহেতু এখানে কম্পিউটার নাই, সেজন্য আপনাদের প্রিন্টটা দেখাতে পারলাম না। আর কোনো সমস্যা নাই, আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। আমি ডিসক্রিপশান বক্সে নম্বর দিয়ে দিব, আপনারা সেই নম্বরে যোগাযোগ করলে পেয়ে যাবেন, অথবা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন প্রিন্টারটি। আর এই প্রিন্টারটি আমি যদি দেখাতে চেষ্টা করি আপনাদের, এটি কিন্তু ভালো, একদম দেখতে পাচ্ছেন। আমি কাছে নিয়ে যেয়ে যদি আপনাদের দেখাতে চেষ্টা করি, দেখুন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো প্রবলেম নাই এটা। আর আমি যদি এই চাতালটি খুলে নিই এখন, তাহলে আপনি দেখতে পাবেন। দেখুন ভিউয়ার্স, এই যে এটি অন করা প্রিন্ট দিয়ে আমি দেখাতে পারতাম, কিন্তু আজকে অনেক রাত, এই জন্য দেখাতে পারলাম না। আপনারা সরাসরি এসে দেখে নিতে পারেন। আর এটি দাম কিন্তু এখন 13,000 টাকার মতন। আর এখানে সিরিয়াল নম্বরও রয়েছে, দেখেন সিরিয়াল নম্বরগুলো সব কিছুই রয়েছে। যদি ক্যামেরাটা স্থির করি, এই যে। আর মডেলটা তো আপনাদের বলে দিলাম L130। মডেলটা থাকে এখানে, এখানে থাকে মডেলটা। আমি যদি এখানে স্থির করে রাখি তাহলে আপনার মডেলটা আমি জুম করে দেখাচ্ছি। এখানে Epson L130 model, এটা ছোট করে, ওকে, এই যে দেখুন L130 মডেলের এটি। আর এটি ভালো printer, আপনারা যারা এটা ইউজ করেছেন তারাই বলতে পারবেন একমাত্র এই printer চালায় কতটা সুবিধা। এখানে গেঞ্জি প্রিন্ট, টি শার্ট প্রিন্ট, সব ধরনের প্রিন্ট কিন্তু এই printer দিয়ে করা যায়। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন মাত্র 7500 টাকায় পেয়ে যাবেন এটি। 7000 টাকা হলো আমি সেল দিয়ে দিব। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমি বেশি কথা বলতে চাচ্ছি না, আমি রিয়াল প্রোডাক্টস আপনার দেখালাম। এটি কিন্তু ইউজকৃত প্রোডাক্টস, আগেও বলে দিচ্ছি, নিউ না, ইউজকৃত products. Thank you so much everybody.